দিয়ে কি করবো, আমার মন দরকার, টাকা না। আর বুড়া বেড়া করে তো একদমই না।
বুড়ে বেড়া অপরাধ কি? হ্যাঁ,
বুড়া বেড়া অপরাধ কি জানেন, ওনারা বুড়া হয়ে গেছে।
তো বুড়ো বেড়ারা কি ভালোবাসতে পারে না? বুড়ো বেড়ারা তো বউরে ভালো বেশি বাসে।
আপনি বেশি কথা কইতাছেন কিন্তু।
হ্যাঁ না, যে মানে বয়স্ক বেটারা তো বউকে বেশি ভালোবাসে। তো সেক্ষেত্রে মানে আমাকে একজনে বলছে যে বৃষ্টিকে বিয়ে করতে চাই, এখন বৃষ্টি কি বলে?
হ্যাঁ, আমি সবার নাতিন লাগি, বাগনি লাগি।
আচ্ছা তুমি তো হাসো কেন, আগে বলো। এই এই যে বয়স্ক বেটারা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে, তাদেরকে নিয়ে বলো। এই দেখ
তাদেরকে কি বলবো, তাদের মাথার ভিতরে সব ভুল বুদ্ধি ঢুকানো।
বল,
আসলে আমি বুঝি না কেন আপনারা সবাই আমাকে বিয়ে করতে চান। আমি মাত্র আমার একটাই মন যদি ভেঙে দেয়, কে দায় দিবে? তোমাদের নানা।
বিয়ে করা তো খারাপ না, তারা তো অপরাধ করছে কি? তারা তো খারাপ, তোমার সাথে পরকীয়া করবে না। ঠিক আছে, শোনো শোনো শোনো, তোমার সাথে পরকীয়া করবে না, তোমার বিয়ে করবো, তো সেক্ষেত্রে তাদের অপরাধটা কি? দাঁড়াও, কি অপরাধ বলো?
অপরাধ আছে, ওনারা বয়স্ক,
দাঁড়াও দাঁড়াও, এদিকে শোনো, এদিকে শোনো, সমস্যাটা কি? হ্যাঁ,
ওনারা বুড়া।
বুইরা বেড়া ঠিক আছে, বুইরা বেড়া তো বিষয় না, বিষয় হচ্ছে তারা তো বিয়ে করতে চায়, তারা তো তোমার সাথে পরকীয়া করতে চায় না। তো সেক্ষেত্রে তুমি এটা বলবা যে আসলে তুমি কি করবা,
সেক্ষেত্রে তাদেরকে বলতেছি,
বলো।
কি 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 বলতাছো?
আপনাদের মন থাকলে ভেঙে ফেলেন, তা অন্য কোনো নারীর প্রতি আসক্ত হইেন না বুড়া বয়সে।
তার তো বউ চলে গেছে বা বউ নাই,
বউ চলে যাক, তাতে কি আমি নাচবো নাকি? সেখানে কি মেয়ে কি আমি একটাই আছি নাকি? আরো মেয়ে আছে, তাদেরকে পছন্দ করুক।
এখন সবাই তোমাকে বিয়ে করতে চায়। অনেক বয়স্ক যারা আছে তারা ফোন দেয়, আমাকে মেসেজ দেয় যে আমি বৃষ্টিকে বিয়ে করতে চাই।
কিন্তু আমি তো চাই না, আমি তো চাই না।
তুমি কেমন চাও? আমি তো চাই না। কেমন চাও?
আমি চাই আমার মনে যাকে ধরবে তাকে তাকে তাকে।
তোমার মনে কি কিরকম ধরবে?
আসলে কি আমি কি আমার মনটা কি ভাই করে দেখামু সবাই রে, বলেন তো?
না আছে না, প্রত্যেকেই তো একটা চয়েস থাকে। দেখছি যে ভিডিও ভিডিও কলে কথা বলে, কানের কাছে ফোন থাকে সবসময় বৃষ্টির। তো অনেকেই বলছে যে বৃষ্টি প্রেম করে, ঠিক আছে, আর তুমি বলতেছো প্রেম করো না।
হ্যাঁ,
এই কারণে অনেক বয়স্ক লোক যারা তারা নক দিতেছে যে বৃষ্টিকে বিয়ে করতে চাই।
তাদেরকে বলতেছি খাড়ায় খাড়ায় স্বপ্ন না দেখে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখেন।
এর কারণ কি?
তারা স্বপ্নটা বেশি দেখে ফেলাইতেছে।
আর বয়স্ক বেটা তুমি বিয়ে করবা না?
না,
অনেক কোটি টাকার মালিক, টাকা পয়সা আছে, কিন্তু
আমি বললাম না, যদি ওনার আকাশ পরিমাণ টাকাও থাকে তাও না, না মানে না, আমি টাকা
বাটারা আমাকে নক দিতেছে যে বৃষ্টিকে বিয়ে করতে চাই। এখন এই যে বয়স্ক বাটারা মানে নক দেয়, তাদেরকে তুমি কি বলবা?
তাদেরকে বলতেছি একদিন না একদিন সবারই মরতে হইব, তো এইসব কথা বাদ দিয়া সবাই নামাজ কালাম পড়েন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহকে ডাকেন। আর মা বোনের রূপে যারা আছে তাদেরকে মা বোনের রূপে সম্মান দেন। আর যারা অল্প বয়সের আছে তাদেরকে বলতেছি ছোট বোনের বয়সের আমাকে সম্মান দেন, আমাদের পাশে থাকেন, সহযোগিতা করেন।
বিয়ে।